এই যে একটা, ওই একটা পাতিল নিয়ে আয়। এর আগের বারও বৃষ্টিতে গেছে গা। এই যে একটা বৃষ্টি অবশ্য বেশিক্ষণ আগে শুরু হয় নাই, সম্ভবত ঘন্টা দুয়েক। পানি কমাই দিতে হইব টাঙ্কি থেকে, আর তো দেখি না। এটা ছাইরা দে, টাঙ্কিতে ছাইরা দে। বৃষ্টিতে এই যে আমাদের কই মাছ টাঙ্কির থেকে বের হয়ে গেছে। এই যে একটা, গত বছর অনেক মাছ বের হয়ে গেছিল। এই সময় বৃষ্টির একটা আলাদা মজা আছে। মজাটা হচ্ছে এই সকাল সকালে কিন্তু বৃষ্টিতে ভিজে গেছি আমি, একদম সকাল, তারপরে অতটা শীত লাগতেছে না। আর এই সময় বজ্রপাতের ঝুঁকিটা একটু কম। বাড়ির লাইটগুলো এখনো বন্ধ করা হয়নি, সবগুলো লাইট জ্বলতেছে। আর আমার গ্রীষ্মকালীন যে শাকসবজি লাগাইছি এগুলার কপালে দুঃখই আছে মনে হইতেছে। এই যে এই বেডে মূলা লাগানো হয়েছিল। যাই হোক, ঘোরাঘুরি বাদ দিয়ে এখন ওই মাছের টাঙ্কির থেকে কয়েক বালতি পানি ফালাই দিব, যাতে মাছগুলো লাফ দিয়ে বের হয়ে না যেতে পারে।
ভিজা না গেলা গা কয়টা পাইছো? ওই দুইটাই।
না, আরো দুইটা এনে দিছি, দাও বালতি দাও, ওটা ছোট বালতিতে পানি পানি ফালাই দিই। ওই যে ওই যে বালতি।
না, ওটা হলো দুধ দুধের বালতি। ই করো, পাইপ ছেড়ে দাও।
এটা বইরা গেছে তো, আশেপাশে এসে দেখ নোংরা গুলা বের হয়ে গেল। এই যে পানি বের করার একটা লাইন আছে। কয়টা ভাত নিয়ে আসো, ভাত ভাত ওকে খাইবার দেই যাতে ওরা না পলায়।
আমি তো না
এই কটা ভাতে কি হবো? ওগো মাছই দেখি না, বাইরে গেছে নাকি ব্যাগ। তো এই টাঙ্কিটা আমি মূলত করছিলাম হচ্ছে বায়োফ্লক প্রযুক্তিতে মাছ চাষ করার জন্য। এখানে আমার পুরা মোটর টোটর অক্সিজেনের ইটি সব ছিল, টিডিএস মিটার। কিন্তু বায়োফ্লকটা আসলে ওরকম লাভজনক না, যেভাবে ইউটিউবে ফেসবুকে সবসময় বলছে যে অনেক লাভ এই সেই। দে এনে বাদ দে,
খাতা নিয়ে
অত দে, ওন্দে ওন্দে দে, আর দে, খালি ভিতরে দে, দে ভিতরে। হ্যাঁ ঠিক আছে। তো পরে চিন্তা ভাবনা করলাম যে সারাক্ষণ ওইভাবে মানে অক্সিজেন মোটর চালাইয়া তারপরে বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে পানির গুণাগুণ ঠিক রাখে ওইভাবে বায়োফ্লক না করে প্রাকৃতিকভাবে, ঠিক আছে, কোন মাছটা করা যায়। যেহেতু আপনারা জানেন যে কই মাছ, শিং মাছ এগুলো প্রাকৃতিকভাবেই অল্প পানিতে বা অল্প অক্সিজেনেই থাকতে পারে, সেই হিসাবেই আসলে কই মাছ চাষ করা। তো এই এখানে কচুরি পানা দেওয়া হয়েছে মূলত পানির কোয়ালিটি ঠিক রাখার জন্য, ঠিক আছে। পানি এখন তো বোঝা যাইতেছে না, আমি যদি আপনাদেরকে দিনের বেলা আবার দেখাই বৃষ্টি চলে যাওয়ার পরে, তাহলে বুঝতে পারবেন যে পানির কোয়ালিটি কতটা ভালো আছে এই জায়গায়। আর এখানে আমি মাছ ছাড়ছিলাম প্রায় পাঁচ ছয়শো কই, তো গত বছর অনেক চলে গেছে, আর এই বছরও মনে হয় কিছু গেছে, তারপরও আশা করি যথেষ্ট পরিমাণ মাছ আছে, ঠিক আছে। পানি অলরেডি প্রায় চার ইঞ্চি কমে গেছে, আর একটু কমাবো, কমে এটা আটকে দিব। তো অলরেডি দেখেন পানি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন আবার এটা আটকে দিই, আপাতত আর দরকার নাই। এই যে লাগাই দিলাম, এখন আর পানি বেরোতে পারবে না। আর একটা মজার জিনিস দেখাই, বিল্ডিং এর ওয়াল বুঝাই কেসা দৌড়াদৌড়ি করতেছে। তো এখন অনেকেই ভাবতে পারেন যে এগুলা কোত্থেকে আইলো, যেগুলা উপরে যে ছাদ বাগান আছে না, মূলত সেই ছাদ বাগানের বক্সের থেকে মনে হয় এগুলা বৃষ্টির কারণে নেমে যেতেছে। ছাদটা একটু দেখে আসি।
তো ছাদের পানি নিষ্কাশন ব্যবস্থা খুব সুন্দর মতোই কাজ করতেছে, যদিও জঙ্গল টঙ্গল যে বইরা যাওয়ার একটা চান্স ছিল। এদিকে কিছু জঙ্গল সাফ করে এখানে রেখে গেছে। সুইমিং পুলের অবস্থা, ওয়াশিং মেশিনের রুম খোলা। ছাদের থেকে সুন্দর বৃষ্টি উপভোগ করা যায়। এই টাইপের বৃষ্টিগুলো আমার কাছে ভালোই লাগে, কোনো ঝড় নাই, ঝাপটা নাই। এই গাছের মাথাটা ভেঙে পড়ছে। ব্যাঙ বর্তমানে মহা খুশি। তা আপনাদের এরকম বৃষ্টির ভিডিও দেখতে কার কার ভালো লাগে কমেন্টস করে জানান। আপনাদের ভালো লাগে দেখে এই সকালবেলা ভিজতে ভিজতে বৃষ্টির ভিডিওটা করলাম। এখন পর্যন্ত যতটুকু দেখলাম গত বছরের তুলনায় প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আর তাপমাত্রাও আলহামদুলিল্লাহ সহনশীল। এবছরের রমজানটাও গেছে খুব শান্তিতে। এরপরে যে সপ্তাহখানেক গরম যায় নাই তা না, বাট ওই পর্যন্তই। এরপর থেকে টুকটাক কম বেশি বৃষ্টি আছেই। লাস্ট একটা বড় বন্যা হয়েছিল দু হাজার বিশ সালে, তখন আমাদের এই জমির একদম উপরে যে এখান দিয়ে পানি চলে আসছিল, ঠিক আছে। তো সেরকম বন্যা হওয়ার চান্স আছে কিনা আমি শিওর না। আর এখন তো সারা বাংলাদেশে বন্যা হয় না, দেখা যায় দুই তিনটা জেলায় বন্যা হয়। আর একটা সময় ছিল যে আমাদের এই মধ্য অঞ্চলে, বিশেষ করে এই টাঙ্গাইল, মানিকগঞ্জ, প্রতি বছরই কম বেশি বন্যা হইতো। আর এই যে এই সমস্ত ধান ক্ষেত, ওই ভুট্টা ক্ষেত, এগুলাতে পানি এসে পনেরো দিন বিশ দিন থাকবে, এটা ছিল স্বাভাবিক। আর সেটা কিন্তু জমির জন্য খুব ভালো, কারণ ওই বন্যার পানির সাথে পলি আসে, আর সেই পলিটা কিন্তু গাছপালার জন্য খুব উপকারী। আর যখনই আপনার বন্যা হবে না, আপনার এই জমিতে দুই চার পাঁচ বছর পলি মাটি পড়বে না, তখন মাটির উর্বরা শক্তি এমনিতেই কমে যাবে।
যার জন্যে আমি যেটা করি, আমার এই যে ছাদ বাগানে ওই নদীর থেকে উপরের পলি মাটি আইনা দিই, যার কারণে ঘাসের চেহারা দেখেন, মানে ঘাস যেভাবে হয়েছে মানে বলার বাইরে। এই যে এখানেও আমি শাকসবজি লাগাইতে পারতেছি না এই বৃষ্টির কারণে। প্ল্যান ছিল যে ওই নিচের বেডগুলা রেডি টেডি কইরা তারপর আইসা হচ্ছে আমি ছাদ বাগানের কাজটা করব, কিন্তু আবার বৃষ্টি। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।